বাংলাদেশ যদি সেমিফাইনালটি খেলতে পারতো তো বিশাল জন বাংলাদেশের জন্য অনেক ভালো হতো। কেন বাংলাদেশের একটি বিশাল ভাগ্য ছিল, বাংলাদেশ অস্ট্রেলিয়া কালকে রাত ইন্ডিয়ার সাথে খেলাটি হেরে বাংলাদেশের জন্য অনেক, বাংলাদেশ কিন্তু আফগানিস্তানের সাথে ভালো বল করছিল, বোলিং ভালোই ছিল, কিন্তু ব্যাটিং 100 আচ্ছা 12 ওভার ছিল। বাংলাদেশে যদি 12 ওভারে রান করতে পারে 116 রান, তাহলে বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারবে। 12 ওভারে কিন্তু 116 রান করা একটি ব্যাপার না, কিন্তু ওপেনার জুটি, বাংলাদেশ ওপেনার জুটি বড় করতে হবে। বাংলাদেশ ওপেনার জুটি তো অনেক অনেক দিন ধরে বাংলাদেশ ওপেনার জুটি ভালো করতে পারছে না। দেখেন আজকেও সেই অবস্থা। লিটন দাস আর তানজিম তামিম তারা ভালো করতে পারছে না। এটি খেলা মানে তার জুটি ভেঙে গেল। যে লিটন দাস টিসকে ছিল, তারপর সাকিবুল হাসান আসলেন, সাকিবুল একই অবস্থা, যে শান্ত একই অবস্থা, সবারই একই অবস্থা, কেউ আর ব্যাট ভালো করতে পারেনি। এই খেলা দেখে পুরা বাংলাদেশের শেষ পর্যায়ে দেখেন বাংলাদেশে মাত্র 105 রান করে অল আউট হয়ে গেছে। এটি কি এই খেলা বাংলাদেশের আফগানিস্তানের সাথে বাংলাদেশ যে মানে এত সহজে হারে না, সেটা সবাই আমরা জানি। কিন্তু বাংলাদেশ এইভাবে আজকে এই ম্যাচটি হারবে সেটি কল্পনা বাইরে ছিল। কিন্তু এখন আফগানিস্তানের সেমিফাইনালে সাউথ আফ্রিকার মোকাবিলা হচ্ছে, তারা এখন আফগানিস্তান সেমিফাইনালে স্বপ্ন দেখছে। দেখেন বাংলাদেশের কত পরে আফগানিস্তান এসলো এবং জাতীয় দলে তারা নাম হলো। এখন দেখেন বাংলাদেশকে টপকায় দিচ্ছে, অস্ট্রেলিয়াকে, অনেক বড় বড় দলকে তারা পাইয়ে দিচ্ছে। সেটি খেলা দেখা দিচ্ছে আফগানিস্তান আমরা খেলতে পারি, সেটি তারা দেখাচ্ছে। বাংলাদেশ টাইগার মানে টাইগারেই দাম নেই।